এবার একটু নজর রাখবো খানাকুল, আরামবাগ, উদয়নারায়ণপুরের দিকে। বাঁধ ভেঙে বোরো চাষের জল ঢুকে ভেসে গিয়েছে খানাকুল, আরামবাগ, উদয়নারায়ণপুর। কিন্তু মুখ্যমন্ত্রীর দায় ঠেলছেন সেই ডিভিসির দিকে। আরো একবার গতকাল বললেন ডিভিসি নাকি না জানিয়ে জল ছেড়ে দেয়। ডিভিসি তো জল ছাড়ার কথাই ছিল বোরো চাষের জল। এখানকার বাঁধের রক্ষণাবেক্ষণের দায়িত্বটা কার, তার উত্তর কিন্তু দিতে পারেননি মুখ্যমন্ত্রী।
বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় একটি কথা চালু করেছিলেন, ম্যান মেড বলে। রাজ্যের উপর থেকে দায় ছাড়তে হলেও ম্যানমেড তত্ত্ব ব্যবহার করেন মুখ্যমন্ত্রী। বন্যা থেকে দুর্ঘটনা সবেতেই ম্যানমেড তত্ত্ব। সম্প্রতি বোরো চাষের জলে প্লাবিত খানাকুল, আরামবাগ ও উদয়নারায়ণপুরের বিস্তীর্ণ এলাকা। মাথায় হাত আলু চাষিদেরও। এদিকে আচমকা প্লাবনের জন্য ফের ডিভিসিকেই কাঠগড়ায় তুলেছেন মুখ্যমন্ত্রী।
দেখুন, ডিজাস্টার প্রকৃতি তো আমাদের হাতে নেই এবং গ্লোবাল ক্যালামিটিস একটা চলছে। এই কিছুদিন আগে আমরা flood ফেস করেছি। ডিভিসি কালকে আবার চব্বিশ হাজার কিউসেক ওয়াটার জল ছেড়েছে। ঝাড়খণ্ডে বৃষ্টি হলো, তারপর আবার ছাড়বে। বাংলাটা যেন ওদের জল হজম করার একটা জায়গা জায়গা হয়ে গেছে।
কিন্তু সত্যি কি এই অসময়ের প্লাবনের জন্য ডিভিসি দায়ী? ফাল্গুন মাসে বোরো ধান চাষ, চাষের জন্য জল ছাড়ে ডিভিসি, ক্যানালের মাধ্যমে আসে জল। ক্যানাল রক্ষণাবেক্ষণের দায়িত্ব রাজ্যের। অভিযোগ, হয় না ক্যানালের সংস্কার। বেশ কিছু জায়গায় বাঁধের অবস্থা শোচনীয়। বাঁধের ভাঙা অংশ দিয়েই হু হু করে ঢুকছে জল। বানভাসী খানাকুল, উদয়নারায়ণপুর, দামোদরের জলে প্লাবিত বিস্তীর্ণ এলাকা। কিন্তু রাজ্য সরকার দায় ঠেলার খেলায় মেতেছে। নিজের বাঁধগুলি সময় মতো সংস্কার হলে হয়তো আজ এই দিন দেখতে হতো না বন্যা কবলিত মানুষগুলিকে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।